এই জাবরহাট 10 নম্বর ইউনিয়ন, বলদিয়ারা, 2 নং ওয়ার্ড। তাহলে আমরা এসেছি এই কারণেই যে আপনারা সবাই হয়তো জানেন, বিপুল রক্ত ত্যাগের বিনিময়ে অর্জিত সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে শান্তিপূর্ণ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সংবিধানের পন্থায় আইনের দ্বারা গঠিত, নাম দেওয়া হয়েছে, সংস্থার নাম দেওয়া হয়েছে অবৈধ অর্থ উদ্ধার গণমুখী জাতীয় বিনিয়োগ সংস্থা। এই সংস্থার মধ্য দিয়ে আপনাদের ঋণ দেওয়া হবে। দেওয়া হবে কতটুকু? নিম্নত 1 লক্ষ থেকে 1 কোটি টাকা আপন আপন সামর্থ্য অনুযায়ী আপনারা এই ঋণটা পাবেন। এবং এটা বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে পরিশোধযোগ্য। এই টাকাটা আপনারা নিতে পারবেন, নিম্নত 1 লক্ষ থেকে 1 কোটি টাকা। তাহলে আপনারা তো সবাই কি নিতে প্রস্তুত আছেন?
হ্যাঁ,
আপনারা উন্নয়ন করতে চান?
হ্যাঁ।
তাহলে আপনারা অতি দ্রুতভাবে কি, যেহেতু আবেদন ফর্ম দেওয়া হয়েছে, এই আবেদন ফর্মের মধ্য দিয়ে আপনারা নাম লিখাবেন। আবেদন ফর্মের মধ্য দিয়ে আপনারা নাম লিখাবেন। এখানে আপনাদের এলাকায় কাজ করতেছে মুক্তা আক্তার, আর কি নাম?
বিনা।
হ্যাঁ?
বিনা পারুল।
বিনা, পারুল, আরো অনেকজন, এখানে 12 জন মিলে একটা সংগঠন করা হয়েছে। এখন তাদের মধ্যে মুক্তা আক্তার, পারুল, বিনা, এই তিনজন তারা কাজ করতেছে। অতএব আপনারাও দ্রুতভাবে নামগুলো লিখান, কেননা এই এলাকার জীবনের মান উন্নয়নের লক্ষ্যে এই টাকাগুলো নিলে আপনাদের উন্নয়ন হবে। ঠিক আছে না?
ঠিক আছে।
তাহলে এখানে এ পর্যন্ত আপনারা নাম বা ফর্ম হয়েছে আপনাদের কয়টা? 12টা। 12টা ফর্ম, 12টা ফর্ম, 240টা, 40 জন। অতএব আরও অনেক মানুষ নাম লিখাবেন। অনেক অনেক মানুষ নাম লিখাবেন। এখানে নয়টা ওয়ার্ড আছে, জাবরহাটে নয়টা ওয়ার্ড আছে। প্রতিটা ওয়ার্ডে কমের পক্ষে 300 করে মানুষ নিলে এখানে 2700 মানুষ হয়, 2700 মানুষ হয়। এরপরে আমরা ইউনিয়ন কমিটি গঠন করব, তাই না? তারপর ইউনিয়ন কমিটি গঠন করব। এক একটা ইউনিয়নে দুজন নারী, একজন নারী, একজন পুরুষ আমরা নেব, সংগঠক নেব। এদের মধ্য দিয়ে তাদের ইউনিয়নে, হ্যাঁ, এই প্রতিটা এই ইউনিয়নে, জাবরহাট ইউনিয়নে কমের পক্ষে 18 জন মানুষ হবে। এই 18 জন মানুষ মিলে 2700 এই আবেদন ফর্ম চলে যাবে এবং পূরণ হবে অতি দ্রুতভাবে। তো আপনারা এটা কাজ দ্রুতভাবে করেন, হ্যাঁ, দ্রুতভাবে করেন। এবং আপনারা এই ঋণটা পেলে আপনাদের কি কি উপকার হবে একটু বলবেন?
এই ঋণটা পেলে আপনাদের কি কি উপকার হবে?
উপকার হবে।
আপনারা কেউ গরু খামার করতে পারবেন, কেউ অথবা ওই অটো, একটা অটো কিনতে পারবেন, আবার কেউ কেউ ওই অনেকে ভ্যান, ট্রাক, বাস অথবা ব্যবসা বাণিজ্যের জন্য মুদিখানা দোকান, এগুলো কাজ করতে পারবেন আপনার টাকা থাকলে। তাহলে এসব টাকা নিয়ে আপনারা উন্নয়ন করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এখান থেকে আয় উন্নতি হবে, অবশ্যই আয় উন্নতি হবে। তাহলে আপনারা আয় উন্নতি করতে চান?
চাই।
সবাই চান। তা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা।
হয়েছে? হয় নাই?